আজকে আমি রান্না করব গরুর ভুড়ি। এই ভুড়িটা সবার কাছে খুব জনপ্রিয়। এখন আমি রান্না বসাবো। তো এই গরুর ভুড়িটা খেতে অনেক মজা। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, গরম মশলা, আদা রসুন এবং জিরা পেস্ট। তা আমি কড়াই বসে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। আর এদিকে জালটাও জ্বলতিছে। তো কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। ভুড়িতে একটু তেল বেশিই লাগে, মজা করে খাইতে গেলে সব জিনিস একটু বেশি বেশি লাগে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তা আমি তো এভাবেই রান্না করি, কে কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। তো পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন ও জিরা বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলা কষানো আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ভুড়ি। এভাবে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো ভুড়িটা। এখন আমি কয়েক টুকরো আলু দিয়ে দিব, কারণ আলু দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগে। কি সুন্দর ঘ্রাণ বার হয়েছে দেখছেন?
জিভে জল চলে এসেছে গো আমার।
তাই রান্নাটা কিন্তু সেই হয়েছে। তো আমার রান্না শেষ, আমি অল্প আছে ভালো মতো আস্তে আস্তে ভেজে নিয়েছি। এভাবে ভুড়ি রান্না করলে অনেক মজা হয়।
আচ্ছা, তুমি যে ভুড়ি বলতিছো, আমাদের বন্ধুদের কোন কোন এলাকায় কি নাম বলে এটা তো বললে না।
তারা কমেন্টে জানাবে, আমি তো ভুড়িই বলি।
ও, তো আমাদের উত্তর অঞ্চলে গরুর এই যে এটাকে ভুড়ি বলে, তো আপনাদের এলাকাতে এই ভুড়িটাকে কে কি নামে ডাকেন কমেন্টে জানাবেন।